নমস্কার বন্ধুরা, welcome back to my channel মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ একটা হাতে মাখা মৌরলা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা দেখার জন্য সবাইকে অনুরোধ করলাম। এটা মা ঠাকুমারা যেইভাবে বানাতো আমি সেই পদ্ধতিতেই বানাবো আজ রেসিপিটা। তো ঠাকুমাকে দেখেছি এইভাবে পদ্ধতিতে বানাতে, তো আমিও আজ এই পদ্ধতিতে মৌরলা মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমি কিছু কুচানো পেঁয়াজ নিয়েছি, অনেকটা পরিমাণে নিয়েছিলাম আমি। এখানে দুটো বড় বড় সাইজের পেঁয়াজ ছিল, আর ছিল টমেটো দুখানা, আর এখানে হচ্ছে 200 গ্রাম মৌরলা মাছ আছে, এটাকে আমি পরিষ্কার করে নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম আমি এখানে রসুন বাটা। রসুন বাটাটা বড় চামচের এক চামচ, হলুদ দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু আমি জিরা পাউডার, ধনিয়া পাউডার কিন্তু ব্যবহার করব না, শুধু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো জাস্ট ব্যবহার করব আমি। তো এইভাবে আমি কিন্তু ঝালটা আপনাদের পরিমাণ মতো যদি বানাতে চান তো পরিমাণ মতো নেবেন। তো আমি কতটা পরিমাণে নিলাম আপনাদের দেখিয়ে দিয়েছি, বড় চামচের এক চামচ করে সবগুলো নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা যে যার স্বাদ মতো আপনারাও নেবেন যদি রেসিপিটা বানান। তো এইভাবে মাছটাকে কিন্তু আস্তে আস্তে করে আমি কিন্তু পেঁয়াজটা কিন্তু আগে ভালো করে চটকে নিয়েছিলাম, তারপরে এই মাছটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো আমি এখানে কিছুটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু এই রান্নায় লাগবে, এই রান্নাটায় সর্ষের তেল কিন্তু খুব মাস্ট। তো এইতে আমি ভালো করে একদম পুরো মাখিয়ে নিয়েছি মাছটা ভালো করে। কিন্তু এই মশলাগুলো দেওয়ার পর এই মাছটাকে কিছুক্ষণের জন্য এইভাবে আস্তে আস্তে করে মাখিয়ে নিতে হবে। যতটা পরিমাণ হাতে মাছের যাতে কাঁটাটা না লাগে সেইভাবে আলতো আলতোভাবে আস্তে আস্তে করে মাছটা ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে এই মশলাটাকে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম আলু ভাজা যেরকমভাবে কাটে সেইভাবে আমি সেই পদ্ধতিতেই আমি কেটেছিলাম একটা বড় সাইজের আলু, সেই আলুটাও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এই আলুটার সাথে আবারও মশলাটাকে ভালো করে মাছটাকে ভালো করে একদম মিশিয়ে নেব। সুন্দরভাবে এই আলুটাকে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর এই প্রসেসে কিন্তু মৌরলা মাছ রান্না করলে টেস্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যায়, খেতে কিন্তু আরও টেস্ট হয় একটা হাতে মাখা মাছের এই রেসিপি। তো এই পদ্ধতিতে একবার বানিয়ে অবশ্যই ট্রাই করে দেখবেন, আর যদি রেসিপিটা বানান আমাকে অবশ্যই একবার কমেন্ট করে দেবেন। তো এখানে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম আমি কিছু কাঁচা পাকা লঙ্কা। এটা আপনারা লঙ্কাগুলো চিড়েও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি একটু মুখটা ফাটিয়ে দিয়েছিলাম, তো এইভাবে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে মাখিয়ে এটা কিন্তু মিনিট 15 এইভাবে তেল দিয়ে কিন্তু আমি একটা ঢাকনা চাপা দিয়ে মিনিট 15 এটাকে কিন্তু আমি রেখে দেবো, কারণ এইভাবে রেখে দিলে এটি কিন্তু একদম সুন্দরভাবে মজে যাবে। এইভাবে আমি কিন্তু মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এবার আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই আমি সামান্য ওই এক চামচের মতো তেল আমি এতে দিয়ে দিলাম। তেলটাকে শুধু জাস্ট কড়াতে ভালো করে একদম নাড়িয়ে চাড়িয়ে দেবো। নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পর এই আমি যেই হাতে মাখা যেই মোরলা মাছটা আছে পুরোটাই কিন্তু একদম দিয়ে দেবো। আর যে থালায় যে মশলাটা পড়ে আছে সেটাই কিন্তু আমি একটু জল দিয়ে দেবো। আর এটা কিন্তু বেশি একদম নাড়াচাড়া করা যাবে না, কারণ এই মাছটা বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। এইভাবে আমি জলটাও এবার এর ওপরে দিয়ে দেবো। জলটা দেওয়ার পর আরও একটু জল একটু অ্যাড করব যাতে আলুগুলো একটু সেদ্ধ হয়। ব্যাস, একটু অল্প পরিমাণে জল দিয়ে দেবো, খুব বেশি জল আমি দিইনি, দেখতেই পাচ্ছেন। এবার আমি এটা ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য আমি এটা হালকা আঁচে এটাকে হতে দেবো। লো ফ্লেমে এটা কিন্তু আস্তে আস্তে হতে দেবো। এবার 10 মিনিট পরে এসে দেখব এটা দেখুন এইভাবে আস্তে আস্তে করে ফুটতে থাকবে, কিন্তু খুব বেশি এতে মিডিয়াম আছে এটা কিন্তু রাখতে হবে। এইভাবে যখন মাছটা একদম শুকনো শুকনো হয়ে যাবে, ওপর থেকে আমি ধনেপাতা কুচি আর একটু তেল ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে হাতে মাখা মোরলা মাছের রেসিপি। তো আজকের রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। তো আজ আসি বন্ধুরা, টাটা, সবাইকে ধন্যবাদ আমার রেসিপিটা দেখার জন্য।